মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষায় বড় পরিবর্তন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যে সকল পরিবর্তন হয়েছে, মেডিকেলের ভর্তি আবেদনে GPA কমেছে, বিসিএস এর আদলে মেডিকেল ও ডেন্টালে ভর্তি আবেদন হবে, সরকারি ও বেসরকারি মেডিকেলে আসন সংখ্যা কমেছে। প্রথম যে পরিবর্তন এসেছে সেটা হচ্ছে ভর্তি পরীক্ষায় আবারও দুইশো নম্বরের মেরিট লিস্ট হবে, অর্থাৎ একশো নম্বর আসবে এমসিকিউ পরীক্ষা থেকে আর একশো নম্বর হবে এসএসসি এবং এইচএসসি GPA এর ভিত্তিতে। টোটাল একশো পরীক্ষা আর একশো রেজাল্ট, এই দুইটা মিলে দুইশো নম্বরের মধ্যে মেরিট লিস্ট হবে। দ্বিতীয় যে পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে আবেদন প্রক্রিয়ায় হবে এবার বিসিএস পরীক্ষার মতন, অর্থাৎ প্রার্থীদের সামনে তিনটা অপশন থাকবে, শুধু মেডিকেল, শুধু ডেন্টাল আর মেডিকেল ডেন্টাল বোথ। এখন প্রার্থী যদি মেডিকেল অ্যাপ্লাই করে তাহলে মেডিকেল কলেজের তোমার হচ্ছে যে কলেজগুলো আছে সেই অনুযায়ী কলেজের পছন্দক্রম সাজাবে। যদি শুধু ডেন্টাল অ্যাপ্লাই করে তাহলে ডেন্টাল কলেজগুলো চয়েস লিস্টে দিতে পারবে, আর যদি বোথ অ্যাপ্লাই করে তাহলে বোথ এই দুইটারই কলেজ তুমি চয়েস লিস্টে দিতে পারবে বা সাজাতে পারবে। এবার তুমি যদি কলেজ চয়েস লিস্ট কীভাবে দিবে, শুধু মেডিকেল যদি দাও তাহলে সাঁইত্রিশটা মেডিকেল কলেজ থেকে তুমি কলেজের চয়েস লিস্ট সাজাবে, আর শুধু ডেন্টাল দিলে নয়টা ডেন্টাল কলেজ থেকে তুমি চয়েস লিস্ট সাজাবে। আর যদি মেডিকেল ডেন্টাল দুইটাই বোথই দাও তাহলে হচ্ছে ছেচল্লিশটা কলেজ থেকে তুমি চয়েস চয়েস লিস্ট সাজাবে। এই তালিকা থেকে তোমার হচ্ছে যে তালিকা আছে সরকারি ডেন্টাল বা সরকারি মেডিকেল কলেজের যে ছেচল্লিশটা প্রতিষ্ঠান আছে এখান থেকে প্রার্থীরা তাদের পছন্দক্রম সাজাবে। দ্বিতীয় যে পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে ভর্তির যোগ্যতার ক্ষেত্রে GPA শর্তটা কিছুটা কমানো হয়েছে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি মিলে ন্যূনতম GPA থাকতে হবে eight point five, eight point five হচ্ছে ন্যূনতম GPA লাগবে। কিন্তু এখানে আলাদা আলাদাভাবে এসএসসিতে এবং এইচএসসিতে ন্যূনতম ফোর থাকতে হবে, অর্থাৎ তোমার এসএসসিতেও ফোর থাকতে হবে, এরকমই থাকা যাবে না, এইচএসসিতেও ফোর বা তার বেশি থাকতে হবে, কিন্তু এসএসসি এবং এইচএসসি মিলিয়ে তোমার GPA হতে হবে এইট পয়েন্ট ফাইভ। আর বায়োলজিতে তোমার ন্যূনতম গ্রেড থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ। তোমরা জানো ফিজিক্স থেকে পাঁচ নম্বর কমানো হয়েছে এবং সেই কমানো পাঁচ নম্বর হচ্ছে তোমার সাধারণ জ্ঞান ও মানবিক গুণাবলীতে যুক্ত করা হয়েছে। তার মানে এখন পদার্থবিজ্ঞানের পরীক্ষা হবে বিশ নম্বরে আর সাধারণ জ্ঞান ও মানবিক গুণাবলীতে চলে যাবে পনেরো নম্বর। GPA গণনা পদ্ধতিটা কি হবে, এসএসসির যে GPA এটাকে আট দ্বারা গুণ করব আর এইচএসসির যে GPA এটাকে বারো দ্বারা গুণ করব। গতবার এটা ছিল চার দ্বারা আর ছয় দ্বারা গুণ। আগে গত বছর পঞ্চাশে রেজাল্ট কাউন্ট করা হতো, যেহেতু সাবজেক্ট ম্যাপিং হয়েছে, আর আগে একশোতে তোমার GPA গুলোকে কাউন্ট করা হতো একশো নম্বরে। এখন এই বছর আবার একশো নম্বরে GPA কাউন্ট করা হবে।
সরকারি বেসরকারি মেডিকেল কলেজে আটশো ষোলোটা আসন কমেছে। মানহীন, সক্ষম ক্ষমতা কম এই ধরনের মেডিকেল কলেজ থেকে আসন সংখ্যা কমানো হয়েছে। সরকারি মেডিকেলে চারশো আটটা এবং বেসরকারি মেডিকেল থেকে চারশো আটটা, মোট আটশো ষোলোটা আসন কমেছে। চূড়ান্ত সিদ্ধান্তটা হবে কতটুকু কমবে, আরও কমবে কিনা এই সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হবে সোমবার বা বুধবারের মধ্যে। মোট কথা, এবারের মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষা হবে অনেক বেশি প্রতিযোগিতামূলক এবং আগে আবেদন প্রক্রিয়া হবে আরও সহজ এবং আধুনিক এবং স্বচ্ছ। এবং সভা একটা অনুষ্ঠিত হয়েছিল ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সালে স্বাস্থ্য মন্ত্রণালয়ে। এই সকল ইনফরমেশন আমাদেরকে দেওয়া হয়েছে। এই সভায় যে সভাপতিত্ব করেছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, তিনি এই তার যে হচ্ছে এই সভাটা, এই সভাতে এই সকল সিদ্ধান্ত গৃহীত হয়েছে।